পেহেলগাম ইস্যুতে ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তেজনার পারদ তুঙ্গে। যুদ্ধের শঙ্কা প্রকট হওয়ায় ভারতীয় সীমান্তের কাছে থাকা পাকিস্তানের গ্রামগুলোর বাসিন্দাদের মাঝে বাড়ছে অস্থিরতা। অন্যদিকে চলমান সংঘাতময় পরিস্থিতিতে মোটেও ভীত নন পাকিস্তান সীমান্তে লাগোয়া ভারতীয় গ্রামবাসী। তবে সংঘাত বাঁধলে দুদেশের বাসিন্দারাই সেনাদের সঙ্গে অংশ নিতে চান লড়াইয়ে। আধুনিক মরণাস্ত্রের মহড়া চালিয়ে একে অপরকে যুদ্ধ সক্ষমতার জানান দিচ্ছে ভারত পাকিস্তান। বেশ কয়েকদিন ধরে উভয় পক্ষের সেনাদের মধ্যেও চলছে গোলাগুলি। এ অবস্থায় বড় ধরনের সংঘাতের আশঙ্কায় দুদেশের সীমান্ত এলাকার বাসিন্দাদের মাঝে বাড়ছে অস্থিরতা। পাকিস্তানের শিয়ালকোট জেলার হরপাল গ্রামের বাসিন্দারা জানান, সীমান্তের গোলাগুলির ঘটনায় তাদের ছোটাছুটির ইতিহাস কয়েক দশকের পুরনো। তবে এখন নিজেদের জীবন, ফসলি জমি আর গবাদি পশু নিয়ে শঙ্কিত তারা। তাই নতুন করে যুদ্ধ না বাঁধুক এমনটাই প্রত্যাশা তাদের। এদিকে পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই সীমান্তে থাকা অনেক ভারতীয় গ্রামবাসী অন্যত্র চলে যাওয়ার কথা ভাবছেন। রাজস্থানের ভারত পাকিস্তান সীমান্তবর্তী গ্রামের অনেকে বলছেন, যুদ্ধ নিয়ে মোটেও ভীত নন তারা। ভারতীয় সেনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে চান অঞ্চলটির বাসিন্দারা। পেহেলগাম ইস্যুতে কোনো তথ্য প্রমাণ ছাড়াই দোষারোপ করে ভারত উত্তেজনার সূত্রপাত করেছে বলে অভিযোগ পাকিস্তানের।